দুয়ারে সরকার শিবিরে দেয়া হলো চাকরির নিয়োগপত্র। সোমবার আরামবাগ গার্লস হাই স্কুলে দুয়ারে সরকার শিবিরে সাতজন চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেন আরামবাগের মহকুমা শাসক রবি কুমার। তারা বিভিন্ন বেসরকারি সংস্থায় কাজ পেলেন। প্রসঙ্গত, রাজ্য সরকারের জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে জব গাইড করা হয়েছিল। সেখানে বিভিন্ন বেসরকারি সংস্থার সঙ্গে সমন্বয়ে জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের আরামবাগ অফিসে কর্মপ্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়। এদিন তাদের মধ্যে থেকে নির্বাচিত সাতজনকে নিয়োগপত্র দেয়া হলো। চাকরির নিয়োগপত্র পেয়ে খুশি চাকরি প্রার্থীরা।
হচ্ছে আরামবাগ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছে, তার জন্য ওনাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আর এটা হচ্ছে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে এসডিও স্যারের হাত থেকে মানে আজকে আমরা এই অফার লেটারটা পেলাম, জয়েনিং অফার লেটার।
কোন ডিপার্টমেন্টের চাকরি, কিসের চাকরিটা, কিসের, কি কাজ?
কাজটা হচ্ছে জুনিয়র অফিসার হিসেবে যে মানে কী বলবো, হ্যাঁ, কোর্সের ইয়ের জন্য, ফুড সেক্টরে জুনিয়র।
বিভিন্ন ফুড সেক্টরের জুনিয়র হিসাবে।
হুম।
আপনার নাম কি?
রিয়া পাল, বাড়ি দৌলতপুর আরামবাগ।
বাড়ি কোথায়? এই আমাদের এক্সচেঞ্জের তার সঙ্গে কিভাবে কি আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে এক্সচেঞ্জ অফিসে অনেকদিন আগে একটা ফর্ম ফিল আপ করেছিলাম, মানে এ কাজের ইয়ের জন্য, তো সেখান থেকে আমাদেরকে ডাকা হয়েছে।
ওখানে কি আলাদা করে যে টিউশন বা কোচিং নেওয়া হতো সেইখানেও কি আপনারা অংশগ্রহণ করেছিলেন?
না, স্যারেরা আমাদেরকে একদিন মানে ট্রেনিং দিয়েছিলেন, তো তার মাধ্যমে আমাদেরকে মানে এ করা দেওয়া হয়েছে। তো স্যারেরা আমাদেরকে মানে ইন্টারভিউয়ারে নিয়েছেন, তো তার মাধ্যমে দেওয়া হয়েছে। হুম।
আপনার নাম?
রিয়া পাল।
কে আমার এখানে নাইন্থ এডিশন দুয়ারে সরকার চল- চলছে। এখানে যে দুয়ারে সরকার যে মেন মোটো আছে, ওটা আছে মানে government at your door step. তো ওই ত- ও- তার বেসিসেই আজকে এটা এক ইউনিক আমার ইনিশিয়েটিভ আছে। এই ইনিশিয়েটিভের মধ্যে আমার যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ডিপার্টমেন্ট আছে, ওনা ওখান থেকে মানে কন্টিনিউয়াস বেসিসে জব ড্রাইভ চলছে। তো যে যে আনএমপ্লয় আনএমপ্লয়েড ইউথ আছে, উনি ওখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারে। তারপরে ওনার ইন্টারভিউ হবে আর ইন্টারভিউ কিছুজন লোকজন সিলেক্ট হবে, তারপরে ওনার ট্রেনিং হবে। তো তার ও, মানে যে যে ইন্টারভিউ আগে হয়েছে, তো ওখান থেকে দশজন সাকসেসফুলি ক্যান্ডিডেট আজকে এখানে আছে। আর আউট অফ টেন সেভেনকে আমরা আউট অফ টোটাল দশ দশজন সিলেক্ট হয়েছে আর সাতজনকে আমি আজকেই অফার লেটার দেওয়া হয়েছে। তো এটা খুব আহ, একটা ইউনিক ইনিশিয়েটিভ আছে। আর আর কারণ কেন নাকি এখানে আজ দুয়ারে সরকার চলছে, আজকেই আমি ওনাকে জব লেটার দেওয়া হয়েছে, এটা আছে।
কোন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে?
হ্যাঁ, private private institution, different different.
private কি কোম্পানি? কি কোম্পানি?
হ্যাঁ, Absolute barbecue.
Sir, absolute barbecue.
উনি এইচআর সাহেব আছে এখানেই। ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইভেট যে ইনস্টিটিউশন আছে, ওখানে লোক আহ, যে আহ, যে পার্টিসিপেন্টস আছে, উনি ওখানে চাকরি পেতে পারে। এটাই মানে মেন ইনিশিয়েটিভ আছে এটা।
কোথায় অ্যাপ্লিকেশন করেছিল যারা চাকরি প্রার্থী?
এই যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে ডিপার্টমেন্ট আছে ওখানে।
আমরা চাকরিটা পেয়েছিলাম আরামবাগ এক্সচেঞ্জ এমপ্লয়মেন্ট অফিস থেকে। আমরা সেখানে একটা ফর্ম ফিল আপ করেছিলাম, সেখান থেকে আমাদেরকে ডাকা হয়েছে আজকে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে আমাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়ার জন্য।
মোট কজনকে দেওয়া হয়েছে?
মোট আমরা সাতজন পেয়েছি।
আপনাদের মূলত কাজটা কি থাকছে?
কাজটা হচ্ছে আমাদের, আমরা হচ্ছে এখন জুনিয়র স্টাফ, সেই হিসাবে আমাদেরকে কাজটা দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ কুমার বেজ।
ম্যানেজ করতে হবে, তাই না?
পশ্চিমবঙ্গ সরকারের জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগে আমরা বিভিন্ন প্রাইভেট কোম্পানির সাথে কোলাবোরেশনে গিয়ে জব ড্রাইভ অর্গানাইজ করি অন এ রেগুলার বেসিস। যেমন ধরুন, এই আর্থিক বছরেই আমরা অলরেডি নটি জব ড্রাইভ করে নিয়েছি। এই জব ড্রাইভে যে প্রাইভেট কোম্পানিগুলো আসে, তাদের ম্যান পাওয়ার রিকোয়ারমেন্ট দেখে আমরা ক্যান্ডিডেটদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দিই আমাদের অফিসে। তো তেমনই একটি জব ড্রাইভে এই আজকে যারা জব অফার লেটার পেল, এই ছেলেমেয়েরা ইন্টারভিউ ক্লিয়ার করেছিল, যেটা অনুষ্ঠিত হয়েছিল জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগে। এবং আজকে যেহেতু দুয়ারে সরকার, দুয়ারে সরকারে তো পরিষেবা একদম দুয়ারে হাতের কাছে দিয়ে দেওয়া, তো আমরা চেষ্টা করলাম একটা মানে আমাদের এসডিও আরামবাগ স্যারের নেতৃত্বে অনন্য একটি ইনিশিয়েটিভ গ্রহণ করার, যেখানে জব অফার লেটারগুলো আজকে দুয়ারে সরকারে এই সাতজন ছেলেমেয়ের হাতেই, স্পেশালি এসডিও আরামবাগের হাত হাতে করে উনি তুলে দিলেন।
মানে এটা যোগাযোগটা কিভাবে কি বা মানে সূত্রটা যদি বলেন।
আচ্ছা আচ্ছা মানে আগামী দিনে যদি কোনো কর্মপ্রার্থী আসতে চায়, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, যে কোনো ধরনের কর্মসংস্থানের সাহায্য পেতে, তাহলে তারা সোজাসুজি আসতে পারে জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগে। আমি দুভাগে বলি, সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য সাহায্য করা হয় বিনামূল্যে কোচিং প্রোগ্রামের দ্বারা। যেমন আজকেও আমার অফিসে এখন বিনামূল্যে কোচিং চলছে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য, এবং পাশাপাশি প্রাইভেট প্লেসমেন্টকেও ইম্পর্টেন্স দিয়ে আমরা প্রাইভেট এমপ্লয়ারদের সাথে কোলাবোরেশন করি, যাতে তারা এসে এই ছেলে মেয়েদেরই ইন্টারভিউ নেন ফর প্রাইভেট প্লেসমেন্ট।
যারাই উৎসাহী ছাত্রছাত্রীরা আছে তারা সোজাসুজি এসে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, অবশ্যই তাদের মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক নামক পোর্টালে তাদের নাম যেন নথিভুক্ত থাকে। এটা আমি ইন্দ্রাণী সেনগুপ্ত, আরামবাগ মহকুমার ডেপুটি ডিরেক্টর অফ এমপ্লয়মেন্ট।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।